আজকে আমরা দুইজন একদম কাশবনের মধ্যে হারিয়ে গিয়েছি। কি সুন্দর চারপাশে। আমরা কিন্তু ইয়াসমিন ভাবি, আজকে এই জায়গাতে মানে কেমন লাগতেছে এসে আপনার?
জি। অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর সিনারি, মানে এই যে পানি পড়তেছে, পিছন দিকেও মানে কাশফুল, তারপরে পানি পড়তেছে, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, ওইটা এমন সুন্দর জায়গা, মানে
হ্যাঁ, দেখার মতো একটা জায়গা, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, দেখার মতো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। মনে হচ্ছে পানিগুলি হাত দিয়ে এরকম করে ধরি। ভাবি, কি সুন্দর না একদম। এইখানে ওঠা যাবে না, ওঠা যাবে না, উঠতে পারলে আরো বেশি ভালো লাগতো। অসম্ভব সুন্দর, মানে ঝর্ণাটা এমন ভাবে করা হয়েছে, এ পাশ দিয়েও পানি পড়ছে, আবার ওই সাইড দিয়ে, ব্যাক সাইড দিয়েও পানি পড়ছে। কি চমৎকার! এই যে পুরা এইরকম এত চমৎকার লাগছে। শাওয়ার করবেন নাকি ভাবি?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার মধ্যে করবো না, এগুলা গরমের মাঝে আবার সারে না, তখন ঠান্ডা।
শাওয়ার করেন। ব্যাক সাইডে আমি এখন যাচ্ছি, ব্যাক সাইডেও অনেক সুন্দর ঝর্ণা, মানে দুই সাইড দিয়েই এটা আকৃষ্ট করার জন্য করেছে।
ঠিক এই পাশে, এই যে ব্যাক সাইডে এইরকম। এটা আরো অনেক দূরে যাচ্ছে, ঝর্ণার পানিটা অনেক দূরে যাচ্ছে। কি চমৎকার, তাই না? আর ওই যে পাশে একদম কাশবন, কাশফুল। গাছের পাতাগুলি একদম ঝরে পড়ছে, ফল সিজন তো। পাতার রং হলুদ, লাল, এই বর্ণগুলি ধারণ করেছে। অনেক সুন্দর লাগছে নীল আকাশের নিচে এই কালারিং পাতাগুলি এমন সুন্দর লাগছে। আর এই যে নিচে এভাবে সমস্ত পাতা পড়ে আছে ঝরে। আর এই তো পাশেই আমাদের সেই আকর্ষণীয় কাশফুল। আমি চিন্তাই করতে পারি না যে বেলজিয়ামে এরকম কাশফুল দেখতে পারবো। আমার ভীষণ পছন্দ এই কাশফুল, এত ভালো লাগে। ইয়াসমিন ভাবি ঢুকে গেল কাশবনের মধ্যে। অনেক সুন্দর না? একদম পুরা দেশের মতো। আমিও যাই। আজকে এই কাশফুলের সন্ধান পেয়ে আমরা দুইজন ছুটে চলে এসেছি যে বাংলাদেশের মতো কাশফুল জীবনে এই প্রথম, মানে সরি, belgium জীবনে, বেলজিয়ামের জীবনে এই প্রথম আমি কাশফুল দেখলাম।
এখানে এই যে চিকন চিকন শাপলা দেখতে পাবেন।
এত সুন্দর লাগতেছে কাশবনের মধ্যে। বাংলাদেশে মনে হচ্ছে যে বাংলাদেশের কাশফুল এগুলি। বাংলাদেশের কোনো জায়গায় আছি, বসুন্ধরা অথবা কোনো চরেও তো এগুলি কাশফুল দিয়ে ভর্তি। এত ক্যামেরাতে এত সুন্দর আসতেছে না, হ্যাঁ?
হ্যাঁ, এটাই বলতেছি, ক্যামেরাতে সুন্দর আসছে।
ক্যামেরাতে এত সুন্দর আসতেছে না, যেহেতু ওয়েদারটা খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি এত সুন্দর লাগছে। আর এইদিকে ওরে বাপরে, ঝর্ণাগুলি যে ছুটছে, ঝর্ণার পানি।
এই পুরাটা এরিয়া জুড়েই কাশফুল, পুরাটা একদম অনেকটা জায়গা জুড়ে এই কাশফুল। আজকে আমরা দুইজন একদম কাশবনের মধ্যে হারিয়ে গিয়েছি। কি সুন্দর চারপাশে, আমরা কিন্তু ঠিক কাশবনের মধ্যে দাঁড়িয়ে আছি। বাংলাদেশে যখন দেখি যে সবাই কাশফুলের মধ্যে ছবি উঠছে, কাশবনে ঘুরে বেড়াচ্ছে, খুব মানে খুব লোভ হতো যে আমরাও গিয়ে এরকম করে একটু ঘুরে বেড়াই। যেহেতু বসুন্ধরার ওইদিকে প্রতি বছরই ছেলেমেয়েরা অনেক সুন্দর করে ঘুরে বেড়ায়। আজকে আমরাও বেলজিয়ামে এই আমাদের কাশফুল, কাশবন খুঁজে পেয়েছি। বনের মধ্যে আমরা অনেক এনজয় করছি। আসলে আমার বিশ্বাসই হচ্ছে না যে বেলজিয়ামে এইরকম কাশফুল আমরা পাবো। আমার ভীষণ পছন্দ এই ফুলটা। এইদিকে ইয়াসমিন ভাবি ছবি তোলাতে অনেক ব্যস্ত, ছবি টবি তুললো। এত চমৎকার লাগছে যেটা না দেখলে বোঝা যাবে না কতটা সুন্দর এই এরিয়া জুড়ে এই কাশবনটা, পুরোটা এরিয়া জুড়েই কাশবন পুরোটা। আর এইদিকে একজন কুকুর নিয়ে আসছে, আর কুকুরটা দেখে আমরা এত ভয় পেয়ে গেছি, কুকুরটা একদম তেড়ে তেড়ে আমাদের কাছে আসতেছিল। কি চমৎকার কাশবন, অনেকটা এরিয়া জুড়ে। বেলজিয়ামে যে এরকম একটা মানে কাশবন পাবো আসলে আমরা চিন্তাই করতে পারিনি। আমাদের আনন্দের শেষ নেই আজকে। আজকে না আমরা দুজন মিলে এই কাশফুলের মধ্যে কাশবনে এসে অনেকটা সময় কাটালাম। অনেক ভালো লাগলো আমাদের দুজনের। আর এই ভালো লাগাটাই আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। আর আপনাদের কার কার আজকের এই পর্বটি ভালো লেগেছে প্লিজ একটু কষ্ট করে কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার রিকোয়েস্ট করছি। আর আমার মতো যারা যারা এই কাশফুল কাশবনকে পছন্দ করেন তারা ইচ্ছে করলেই ব্রাসেলসের এই জায়গায় এসে ঘুরে যেতে পারেন। ভালো লাগবে, অনেক ভালো লাগবে। মনে হবে যে বাংলাদেশেই আছি, বাংলাদেশের কাশবনে ঘুরছি আমরা। যে আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।